বিভিন্ন সময় আপনারা থাইরয়েড হরমোন সম্পর্কে জানার জন্য বিভিন্ন প্রশ্ন করে থাকেন। আসলে এক কথায় বা একটি উত্তরে, একটি কমেন্টের উত্তরে পুরো থাইরয়েড হরমোন বিষয়টি বোঝানো অত্যন্ত কঠিন একটি ব্যাপার। আজকে হাতে কলমে আপনাদেরকে থাইরয়েড হরমোনের বিষয়টি, পুরো বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার করে দেব। প্রথমত আমাদেরকে বুঝতে হবে যে থাইরয়েড হরমোন আমাদের শরীরে কি কাজ করে। আর এই বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হলেই আপনারা বুঝতে পারবেন যে থাইরয়েড হরমোন যদি আমাদের শরীরে বেড়ে যায় সেক্ষেত্রে কী সমস্যা হতে পারে, থাইরয়েড হরমোন কমে গেলে কী সমস্যা হতে পারে। প্রথমে হলো থাইরয়েড হরমোন। মনে করেন আপনার কাছে একটি গাড়ি আছে, আপনার কাছে একটি কার আছে, সেই কারে আপনার সব কিছুই আছে, কিন্তু কারে দেওয়ার মতো পেট্রোল আপনার কাছে নাই। তাহলে স্বাভাবিকভাবেই আপনার সেই গাড়িটি চলবে না। ঠিক একই অবস্থা আমাদের শরীরে। আমাদের এই শরীরকে যদি একটি মেশিনের সাথে কম্পেয়ার করেন, একটি মেশিন হিসেবে চিন্তা করেন, তাহলে এই মেশিনেরও কিন্তু স্বাভাবিক কার্যক্রম পরিচালনার জন্য বিভিন্ন ধরনের উপাদান প্রয়োজন হয়। ধরেন আমাদের ব্রেইনে বিভিন্ন ধরনের নিউরোট্রান্সমিটার প্রয়োজন হয়, আমাদের শরীরে অনেক ধরনের হরমোন প্রয়োজন হয়, আমাদের শরীরে আরও অনেকগুলো এনজাইম প্রয়োজন হয় খাবার হজমের জন্য। এভাবে শরীরে অনেক ধরনের উপাদান রয়েছে। তবে আমি যদি সহজ ভাষায় বলি যে আমাদের শরীরে ডিজেল কোন উপাদানটি বা আমাদের শরীরে পেট্রোল হিসেবে কাজ করে কোন উপাদানটি, তাহলে সেটি হবে থাইরয়েড হরমোন। অর্থাৎ আপনার কার পরিচালনার জন্য যেমন আপনার ডিজেল বা পেট্রোল প্রয়োজন, আমাদের শরীরেও আসলে আমাদের শরীরকে পরিচালনার জন্য একটি হরমোন প্রয়োজন, আর সেটি হলো থাইরয়েড হরমোন, যাকে সহজ ভাষায় বলতে পারি আমাদের শরীরের ডিজেল। তো এই থাইরয়েড হরমোন যদি আমাদের শরীরে কোনো কারণে যদি আমাদের শরীরে থাইরয়েড হরমোনের শূন্যতা দেখা দেয়, তাহলে খুব স্বাভাবিকভাবেই আমাদের শরীরে প্রচণ্ড দুর্বলতা দেখা দিবে, আমাদের চলতে ফিরতে সমস্যা দেখা দিবে, আমরা প্রচণ্ড দুর্বল অনুভব করব। এ ধরনের বিভিন্ন ধরনের সমস্যা আসলে আমাদের শরীরে দেখা দিবে। আবার সমস্যা দেখা দিবে যদি থাইরয়েড হরমোন আমাদের শরীরে বেড়ে যায়। বেড়ে গেলে আপনার উদাহরণস্বরূপ একটি গাড়ির যদি আপনি স্পিড অনেক বেশি বাড়িয়ে দেন, যে ধরনের সমস্যা হবে, আমাদের শরীরকে এভাবে কম্পেয়ার করা যায় থাইরয়েড হরমোনের সাথে, যে থাইরয়েড হরমোন যদি খুব বেশি বেড়ে যায় আমাদের শরীর আসলে অনেক ওভার অ্যাক্টিভ হয়ে যাবে। তো আপনার মাথায় চিন্তা আসতে পারে যে আমি তো বসেই আছি, কিন্তু আমি যদি কোনো ওভার অ্যাকশন না নেই তাহলে আমার শরীর ওভার অ্যাক্টিভ হবে কীভাবে? আসলে আপনি শুয়ে থাকলেও ভেতরে ভেতরে আপনার শরীরে মেটাবলিজম রেটটা বেড়ে যাবে, আপনার শরীর ভেতরে ভেতরে ঠিকই অনেক বেশি অপ্রয়োজনীয় কাজ করতে থাকবে, আপনার শরীরে মেটাবলিজম রেট বেড়ে যাবে। এভাবে থাইরয়েড হরমোন বেড়ে গেলে আপনি খুব সহজে হাঁপিয়ে উঠবেন, আপনার বুকে ধড়ফড় শুরু হবে, আপনার শরীর যেহেতু অত্যধিক ভেতরে ভেতরে অধিক কাজ করবে, সেক্ষেত্রে আপনার ওজন কমতে থাকবে। অনেক বেশি খাবার খাওয়ার পরও অনেক খিদা লাগবে আপনার, অনেক খাবার খাবেন কিন্তু দেখবেন যে আপনার ওজন কমেই যাচ্ছে। আর সব সময় আপনি দুর্বল হয়ে পড়বেন, সব সময় আপনার দুর্বল লাগবে, যেহেতু আপনার শরীর ভেতরে ভেতরে অনেক বেশি পরিশ্রম করছে। আর ঠিক এর উল্টোটা ঘটবে যদি থাইরয়েড হরমোন কমে যায়, অর্থাৎ সেক্ষেত্রেও আপনি দুর্বল হয়ে যাবেন, কারণ আপনার শরীরে ডিজেল নাই, পেট্রোল নাই, আপনার শরীরে এই হরমোনটির অভাবে আপনার মানসিক অশান্তি দেখা দিবে, আপনি প্রচণ্ড দুর্বল হয়ে পড়বেন, আপনার হাড়গুলো দুর্বল হয়ে পড়বে। আর থাইরয়েড হরমোন কমে গেলে আরেকটি সমস্যা হলো যে আপনার শরীরে চর্বি বাড়তে থাকবে। এর কারণ হলো আপনি অল্প স্বল্প যেটুকু খাবার গ্রহণ করবেন, থাইরয়েড হরমোন এই হরমোনটি কমে যাওয়ার কারণে আপনার শরীরে মেটাবলিজম রেট কমে যাবে, যে কারণে আপনার শরীরে আসলে চর্বি বা ক্যালোরি খরচ করবে না, সেটি আপনার শরীরে জমতে থাকবে। সুতরাং আমরা এতক্ষণে যা বুঝতে পারলাম যে আমাদের শরীরে যদি প্রথমত থাইরয়েড হরমোন কমে যায় তাতেও সমস্যা হবে, আবার যদি থাইরয়েড হরমোন আমাদের শরীরে বেড়ে যায় সেক্ষেত্রেও আমাদের সমস্যা হবে। তার মানে একটি নির্দিষ্ট পরিমাণের মধ্যে থাকতে হবে। এখন সেই নির্দিষ্ট পরিমাণ আসলে সুনির্দিষ্টভাবে বলা যায় না, যেহেতু ল্যাব থেকে ল্যাব এই পরিমাণটা একটু ডিফারেন্ট হয়, ডিফারেন্ট মেশিনের কারণে, ডিফারেন্ট মেকানিজমের কারণে, ডিফারেন্ট প্রযুক্তির কারণে। তবে আপনি জাস্ট এটুকু মাথায় রাখুন যে আপনার হরমোন, থাইরয়েড হরমোন কমে গেলেও সমস্যা, থাইরয়েড হরমোন বেড়ে গেলেও সমস্যা। এভারেজ থাইরয়েড হরমোন যেই পরীক্ষাটি আমরা করে থাকি সেটি হলো TSH, সেটির নর্মাল লেভেল হলো 0.5 এভারেজ থেকে 5 ন্যানোমোল। এবার আসেন এই TSH এর ভেতরে আসলে অনেক কাহিনী রয়েছে। এর ভেতরেও এই TSH দেখে আপনি আসলে কনফিউজ হয়ে যাবেন। একজন ডাক্তারের জন্য বিষয়টি একদম সাধারণ বিষয় হলেও আপনার জন্য আসলে অনেক জটিল। এই বিষয়টি আপনাদেরকে একটু সহজ ভাষায় বুঝিয়ে দেই। ধরেন উদাহরণস্বরূপ আমাদের শরীরে থাইরয়েড হরমোন স্বাভাবিক অবস্থায় রয়েছে। উদাহরণস্বরূপ থাইরয়েড হরমোন এটা উদাহরণস্বরূপ নর্মাল হলে আপনার TSHটা নর্মাল হবে, TSHটাও নর্মাল হবে।
আর থাইরয়েড হরমোন যদি আপনার শরীরে কমে যায়, সেক্ষেত্রে আপনার টিএসএইচটা বেড়ে যাবে, টিএসএইচ বেড়ে যাবে। আর কোনো কারণে যদি থাইরয়েড হরমোন আপনার শরীরে বেড়ে যায়, সেক্ষেত্রে টিএসএইচ কমে যাবে। কেন এমন হয় এই বিষয়টি আপনাদেরকে সহজ ভাষায় বুঝিয়ে দিই। আমাদের শরীরে থাইরয়েড হরমোন যেন সবসময় স্বাভাবিক মাত্রায় থাকে, সেজন্য প্রাকৃতিকভাবে সৃষ্টিকর্তা আমাদের শরীরে একজন পাহারাদার দিয়ে দিয়েছেন। এই পাহারাদার হলো টিএসএইচ। যখনই কোনো কারণে আমাদের শরীরে থাইরয়েড হরমোনটা কমে যায়, তখনই টিএসএইচ আমাদের শরীরে বাড়তে থাকে এবং এই টিএসএইচ আমাদের ব্রেইনে আরেকটি হরমোনকে এবং ব্রেনের একটি অংশকে সিগন্যাল দিতে থাকে যে আমাদের শরীরে থাইরয়েড হরমোন কমে গেছে। আর থাইরয়েড হরমোন কমে গেলে আমাদের শরীরে প্রচুর পরিমাণে টিএসএইচ নিঃসরণ হয়, টিএসএইচ এর পরিমাণটা বেড়ে যায়। এতে করে আমাদের শরীর অনুভব করতে পারে যে শরীরে থাইরয়েড হরমোন কমে গেছে এবং শরীর বেশি বেশি পরিমাণে থাইরয়েড হরমোন তৈরি করা শুরু করে। আর কোনো কারণে যদি আমাদের শরীরে থাইরয়েড হরমোনের পরিমাণটা বেড়ে যায়, সেক্ষেত্রে টিএসএইচ তার পরিমাণটা কমতে থাকে। তখন আমাদের শরীর সেটা অনুভব করতে পারে এবং আমাদের শরীরে একটা বিশেষ সিগন্যাল প্রেরণ করা হয় থাইরয়েড হরমোনের নিঃসরণটা কমানোর জন্য। এ কারণে আপনার শরীরে যদি টিএসএইচ পরীক্ষা করা হয়, উদাহরণস্বরূপ টিএসএইচ এর পরিমাণটা কমে গেছে, সেক্ষেত্রে আসলে আপনার রোগটা হলো হাইপার থাইরয়েডিজম। আবার আপনার ডাক্তার যদি পরীক্ষা করে আপনার শরীরে দেখেন যে আপনার শরীরে টিএসএইচ এর পরিমাণটা বেড়ে গেছে, সেক্ষেত্রে আপনার রোগ আসলে হাইপোথাইরয়েডিজম। এই টিএসএইচ আসলে থাইরয়েড হরমোন নয়, সে হলো থাইরয়েড হরমোনের পাহারাদার। টিএসএইচ যদি আপনার শরীরে কমে যায়, তার মানে আপনার শরীরে থাইরয়েড হরমোন বেড়ে গেছে। আর এই টিএসএইচ যদি আপনার শরীরে বেড়ে যায়, সেক্ষেত্রে আসলে আপনার শরীরে থাইরয়েড হরমোন কমে গেছে। এই টিএসএইচ আসলে একটা পাহারাদার, সে সব সময় তীক্ষ্ণ নজর রাখে থাইরয়েড হরমোনের উপর। থাইরয়েড হরমোন কমে গেলেই টিএসএইচ সে বেড়ে যায়, আর থাইরয়েড হরমোন বেড়ে গেলেই টিএসএইচ সে কমে যায়। আর মূল আমাদের শরীরে যেই থাইরয়েড হরমোন সেটিকে বলা হয় T3 এবং T4। এজন্য দেখবেন অনেক সময় ডাক্তারগণ শুধুমাত্র টিএসএইচ দিয়ে দেখতে চান যে আপনার শরীরে থাইরয়েড হরমোনের কী অবস্থা। আর অনেক সময় টিএসএইচে যদি কোনো ধরনের বিভ্রান্তি থাকে বা সেটা নিয়ে যদি ডাক্তারদের মধ্যে কোনো ধরনের বিভ্রান্তি দেখা দেয়, সাথে T3 এবং T4 পরীক্ষা করে দেখে নেন যে এক্স্যাক্টলি থাইরয়েড হরমোনের পরিমাণটা কত। এই T3 আর T4 হলো আপনার শরীরে থাইরয়েড হরমোন। আর এই দুইজনের জন্য সৃষ্টিকর্তা একজন পাহারাদার নিয়োগ করে দিয়েছেন আপনার শরীরে, যার নাম হলো TSH। আর এই TSH, এটা হলো সংক্ষেপে TSH, কিন্তু এর পূর্ণরূপ হলো থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। অর্থাৎ থাইরয়েড হরমোন যদি কমে যায়, TSH এর পরিমাণ বাড়তে থাকে, আর কোনো কারণে থাইরয়েড হরমোন যদি বেড়ে যায়, সেক্ষেত্রে TSH এর পরিমাণটা কমতে থাকে। আর এই TSH আসলে স্টিমুলেট করে থাইরয়েডকে, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, কারণ সে থাইরয়েডকে স্টিমুলেট করে বেশি বেশি থাইরয়েড হরমোন নিঃসরণের জন্য। সুতরাং এই TSH দেখে আসলে থাইরয়েড রোগ নির্ণয় করা যায়। শুধুমাত্র TSH দেখেও থাইরয়েড রোগ নির্ণয় করা যায়। যদি TSH এর পরিমাণ বেশি দেখা যায়, সেক্ষেত্রে আপনার হাইপোথাইরয়েডিজম, অর্থাৎ আপনার T3 T4 কমে গেছে। আর যদি TSH এর পরিমাণটা বেড়ে যায়, সেক্ষেত্রে আপনার T3 T4 কমে গেছে, আর TSH এর পরিমাণটা কমে গেলে আপনার আসলে থাইরয়েড হরমোন বেড়ে গেছে। এভাবেই আসলে থাইরয়েড হরমোনের থাইরয়েড সংক্রান্ত যেই রোগগুলো রয়েছে সেগুলো নির্ণয় করা হয়। আর অনেক সময় অনেকে বলেন যে এই সমস্যাটির প্রতিরোধে কি করা যায় বা করণীয় কি? আসলে প্রতিরোধে তেমন কিছুই করা যায় না। স্বাভাবিক যে লাইফস্টাইল, যেমন ধূমপান পরিহার করা, অ্যালকোহল পরিহার করা, অস্বাস্থ্যকর খাবার পরিহার করা এবং স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করা, এগুলোর বাহিরে আসলে বিশেষ কিছু করার নাই যেই কাজটি দিয়ে আপনি শুধুমাত্র থাইরয়েড রোগ নির্ণয় করতে পারবেন। আর চিকিৎসা হলো, যদি আপনার শরীরে TSH এর পরিমাণ কমে যায়, তার মানে হলো আপনার শরীরে থাইরয়েড হরমোন, ধরেন উদাহরণস্বরূপ T4 বেড়ে গেছে, সেটাকে বলবো হাইপার থাইরয়েডিজম। সেক্ষেত্রে আপনার হলো এই থাইরয়েড হরমোন কমানোর জন্য বাজারে ঔষধ রয়েছে, সেই ওষুধ দিয়ে চিকিৎসা করতে হবে। আর যদি আপনার শরীরে TSH এর পরিমাণটা বেড়ে যায়, তার মানে T4 কমে গেছে, সেটাকে বলে হাইপোথাইরয়েডিজম। সেক্ষেত্রে আপনাকে, যেহেতু আপনার থাইরয়েড গ্ল্যান্ড, আপনার শরীরে যে অঙ্গটির কাজ হলো T4 বা T3 এই হরমোনটি তৈরি করা, সে যেহেতু থাইরয়েড হরমোনটি তৈরি করতে পারে না, সেক্ষেত্রে এই কৃত্রিমভাবে বাজারে যে থাইরয়েড হরমোনের রিপ্লেসমেন্ট হিসেবে যেই ঔষধটি পাওয়া যায়, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন যে থাইরক্স এই ওষুধটি সেবন করতে হয়।